Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো। আপনি কি জানেন খারাপ কোলেস্টেরল আছে কোন খাবারে? আপনি কি জানেন কোন খাবার খেলে অ্যালার্জি বেশি হয়? আপনি কি জানেন সরিষার শাক খেলে কি হয়? আপনি কি জানেন সকালে পানি খেলে কি হয়? আপনি কি জানেন গর্ভবতী নারীদের কোন ফল খাওয়া ঠিক নয়? খারাপ কোলেস্টেরল আছে কোন খাবারে? অপশন এ মাখন, option B apple, option C বাদাম, অপশন ডি রসুন। সঠিক উত্তর অপশন এ মাখন। অজানা কিছু তথ্য। খারাপ কোলেস্টেরল কমবে যে খাবার খেলে: এক আপেল, দুই বাদাম, তিন রসুন, চার কমলালেবু, পাঁচ মাছ, ছয় ডাবের পানি, সাত লেবু। কোন খাবার খেলে অ্যালার্জি বেশি হয়? অপশন এ মধু, অপশন বি আদা, অপশন সি শসা, অপশন ডি দুধ। সঠিক উত্তর অপশন ডি দুধ। অজানা কিছু তথ্য। যে খাবার খেলে অ্যালার্জি বেশি হয়: এক দুধ, দুই ডিম, তিন বাদাম, চার গম, পাঁচ চিংড়ি, ছয় পাউরুটি, সাত বেগুন।
সরিষার শাক খেলে কি হয়? অপশন এ হার্ট ভালো রাখে, option B diabetes, option C উচ্চ রক্তচাপ, অপশন ডি কোলেস্টেরল মাত্রা বৃদ্ধি। সঠিক উত্তর অপশন এ হার্ট ভালো রাখে। অজানা কিছু তথ্য। সরিষা শাকের উপকারিতা। এক, কোলেস্টেরল কমায়। দুই, হার্ট ভালো রাখে। তিন, শরীর উষ্ণ রাখে। চার, চোখ ভালো রাখে। পাঁচ, কোষ্ঠকাঠিন্য দূর করে। ছয়, স্বাস্থ্যের জন্য ভালো। সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। সকালে পানি খেলে কি হয়? অপশন এ ইমিউনিটি কমে, অপশন বি ওজন কমায়, অপশন সি পেটের সমস্যা, অপশন ডি মাথা ব্যথা। সঠিক উত্তর অপশন বি ওজন কমায়। অজানা কিছু তথ্য। পানি খাওয়ার উপকারিতা। এক, চুলের জন্য উপকারী। দুই, পেট সুস্থ রাখে। তিন, রক্ত সঞ্চালন ঠিক রাখে। চার, শরীর ডিটক্স করে। পাঁচ, ওজন কমায়। ছয়, পেটের সমস্যা কমে। সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। গর্ভবতী নারীদের কোন ফল খাওয়া ঠিক নয়? অপশন এ আনারস, অপশন বি আম, অপশন সি কমলালেবু, অপশন ডি আপেল। সঠিক উত্তর অপশন এ আনারস। অজানা কিছু তথ্য। যে ফল গর্ভবতী নারীদের খাওয়া ঠিক নয়। এক, আনারস। দুই, আঙুর। তিন, পেঁপে। চার, তেঁতুল। পাঁচ, কলা। ছয়, তরমুজ। সাত, খেজুর।